কে আপনি?
কি আমি কে মানে? তুমি কে?
তুমি আমার বাসায় এসে তুমি আমাকে জিজ্ঞেস করছো আমি কে?
হোয়াট? তোমার বাড়ি মানে? এই তোমার কি মাথা ঠিক আছে? কি বলছো এসব তুমি?
এই যে আমার মাথা ঠিকই আছে। আপনি কে আর কাকে চান সেটা আগে বলেন।
আমি হচ্ছি রুবেলের ওয়াইফ, রুবেল আমার হাজবেন্ড, আর এটা আমার বাড়ি। আর তুমি কে? তুমি এই বাড়ি কি করছো?
কি? এই মেয়ে, তোমার মাথা ঠিক আছে? কি বলছো তুমি? রুবেল তোমার হাজবেন্ড মানে?
ও আচ্ছা, আমি বুঝতে পেরেছি। ছয় মাস আমি বাসায় ছিলাম না তো, রুবেল মনে হয় কাজের বুয়া নিয়ে এনেছে না?
এই কি বলছো তুমি? কাজের বুয়া মানে? আমি রুবেলের ওয়াইফ।
তুমি এসব কি বলছো? আমি থাকতে তুমি রুবেলের ওয়াইফ হও কিভাবে?
এই দাঁড়াও,
রুবেল, এই রুবেল কোথায় তুমি? এই বাহিরে এসো।
এই তুমি এইভাবে বাসায় কেন ঢুকছো?
বাসায় কেন ঢুকছি মানে? এটা আমার বাড়ি, আমি ঢুকবো না?
হ্যাঁ, হয়তোবা ছিল এটা তোমার বাড়ি, কিন্তু এখন আর তোমার বাড়ি নেই, এখন এটা আমার বাড়ি।
কি বললে তুমি? শোনো, এটা আমার বাড়ি, আমার সংসার। ভালোই ভালোই বলছি, এখান থেকে বের হয়ে যাও।
এখান থেকে আমি বের হব না, বের হলে তুমি বের হবে।
কি ব্যাপার, তুমি এখানে?
রুবেল, এই মেয়েটা এসব কি বলছে? এই মেয়েটা নাকি তোমার বউ?
হ্যাঁ, ও ঠিকই বলছে, ও আমার স্ত্রী।
কি? এইটা যদি তোমার স্ত্রী হয় তাহলে আমি কে?
হ্যাঁ, তুমি একসময় আমার স্ত্রী ছিলে, কিন্তু এখন আর নাই।
মানে কি বলতে চাও তুমি?
কি বলতে চাই, ছয় মাস আগে তুমি আমার রেখে চলে গেছিলে, আর এখন ছয় মাস পর এসে তুমি আমার বলতেছো তুমি আমার স্ত্রী। তুমি চলে যাওয়ার পর আমি বিয়ে করছি, আর এখন আমি অনেক সুখে আছি। তুমি কেন আসছো এখন?
রুবেল, তুমি কিভাবে পারলে আমাকে রেখে আরেকটা বিয়ে করতে?
তুমি যেভাবে আমার রেখে চলে গেছিলে ঠিক ওইভাবে আমি একটা বিয়ে করছি।
শোনো, আমি এই বিয়ে মানি না। ও তোমার স্ত্রী হতে পারে না, আমি তোমার স্ত্রী।
তুমি মানো আর না মানো, ও আমার স্ত্রী, আমি ওকে বিয়ে করছি।
ছয় মাস আমি তোমার সাথে রাগ করে আমার বাবার বাড়িতে চলে গিয়েছিলাম, আর তুমি তুমি এই ছয় মাসের ভেতরে আরেকটা বিয়ে করে নিয়েছো। এই তুমি কি মেয়ে মানুষ ছাড়া থাকতে পারো না?
এই, আমি তোমাকে বিয়ে করছি তিন বছর হয়, কিন্তু এর ভিতরে তুমি তিনটা মাসও আমার সাথে ঠিকমতো সংসার করো নাই। টুকিটাকি ঝামেলা হইলে তুমি তোমার বাপের বাড়ি গিয়ে পড়ে থাকো, কারণ তোমার অভিযোগ আমি তোমার চাহিদাগুলো পূরণ করতে পারি না, তোমার দামি দামি ড্রেস আপ কিনে দিতে পারি না, দামি ফোন কিনে দিতে পারি না, ভালো রেস্টুরেন্টে নিয়ে খাওয়াতে পারি না। আমি তোমাকে বিয়ে করছি সংসার করার জন্য, বছরের পর বছর তোমার বাপের বাড়িতে পড়ে থাকার জন্য না। বিয়েটা পুতুল খেলা নয়।
শোনো, তুমি জানো যে আমি ভালো ড্রেস আপ, ভালো ফোন এগুলো ইউজ করতে বেশি পছন্দ করি, তাই বলে কি তুমি আরেকটা বিয়ে করে নিয়ে আসবা?
শোনো, শখ থাকা ভালো, কিন্তু অতিরিক্ত শখ থাকা ভালো না, যেটা আমার সামর্থ্যের বাইরে। তোমার সমস্ত শখ আহ্লাদ ছিল আমার সামর্থ্যের বাইরে, যেটা পূরণ করতে গেলে আমাকে হিমশিম খেতে হতো। তুমি যখন আমাকে ছাইড়া চলে গেছো, আমি বাইচে গেছিলাম। আমি তো ভাবছি তুমি কোনোদিন আমার বাসায় আসবাই না, আমার জীবনে আসবা না।
তাই আমি বিয়ে করে নিচ্ছি। এ আমার বউ, ও তোমার মতো না। তোমার তো অত চাহিদা আমার বোন নাই। ওরে দামি দামি ড্রেস আপ কিনে দিতে হয় না, ওরে দামি ফোন কিনে দিতে হয় না, ও সাদামাটা জীবনযাপন করে। তোমার আমার জীবন আর কোনো দরকার নাই, তুমি বের হয়ে যাও।
দেখো, এখন আর আমার ভালো ভালো ড্রেস আপ, ভালো মোবাইল, এসব কোনো কিছুই লাগবে না। এসবের কোনো কিছুরই চাহিদা আমার আর নাই। আমি তোমার সাথে আগের মতো সংসার করতে চাই, প্লিজ তুমি আমাকে মেনে নাও।
দেখো, তুমি বুঝতে না অনেক দেরি করে ফেলছো, এখন এইসব বলে আর কোনো লাভ নাই।
দেখো, তুমি আর আমি আজ তিন বছর সংসার করি, তুমি প্লিজ এই সংসারটা ভেঙে দিও না। আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। তুমি এই মেয়েটাকে এখনই বাসা থেকে বের করে দাও প্লিজ।
তুমি আমার ভালোবাসো, তুমি যে আমার কি ভালোবাসো সেটা আমার ভালো করে বোঝা হয়ে গেছে। আর কি বললা, ওরে বাসা থেকে বের করে দিব? শোনো, ওরে আমি বিয়ে করছি, ও আমার খুব ভালোবাসে, আমি ওকে নিয়ে খুব সুখে শান্তিতে আছি, যেটা তোমার কাছ থেকে আমি কখনো পাইনি। শোনো, তুমি আমার বাসা থেকে বের হয়ে যাও, তোমাকে আমার জীবনে আর কোনো দরকার নাই।
দেখো, আমি এখন কোথায় যাব বলো? আমার বাবা মা তো তোমার সাথে বিয়ে দিয়েছে তোমার সাথে সংসার করার জন্য, তাই না? আমি এখন কোথায় যাব তুমি বলো?
দেখো, তুমি যদি এটা বুঝতা তাহলে আজকে আমাদের মধ্যে বিচ্ছেদ হইতো না। শোনো, আমি বিয়ে করে ফেলছি, আমার জীবনে তোমার আর কোনো ঠাঁই নেই। আমি নতুন করে তোমাকে আর গ্রহণ করতে পারবো না। তোমার বাসা থেকে বের হয়ে যাও, বের হয়ে যাও। শোনো, ও ছিল আমার অতীত, ওকে নিয়ে আমি কখনোই সুখ শান্তিতে ছিলাম না। হয়তো আমার কপাল ভালো যে তোমার মতো একজন স্ত্রী আমি পেয়েছি।
হ্যাঁ, প্রত্যেকটা মেয়েরই তার স্বামীর সামর্থ্য অনুযায়ী চাহিদা থাকা উচিত। স্বামীর সামর্থ্যের বাইরে কোনো কিছু করা ঠিক না। আর আমার স্বামীর যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকা উচিত, শুকরিয়া আদায় করা উচিত।